আপনাদের কাছে বিচার চাই, আমার আমার ভূতের যাই মারছে, আপনাদের কাছে সবাই কাছে বিচার চাই। আমার ভাই ভূত নাকি মার্ডার করে দিছে,
কি দিয়ে তাকে হত্যা করা হয়েছে?
আমরা শুনছি শরীদা করছে। এখন
খুবই একটি মর্মান্তিক ঘটনা হয়েছে আজকে রায়পুরায় আমিরগঞ্জ ইউনিয়নের বদরপুর যে ব্রিজটি রয়েছে, পুরানপাড়া যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেই রাস্তার পাশে অটো চালককে দেখেছি, তার মরদেহটি কিন্তু এখনো রাস্তায় পড়ে আছে। রায়পুরা থানার যে পুলিশ রয়েছেন তারা কিন্তু তাৎক্ষণিকভাবে এসেছেন এবং তার যে মরদেহ রয়েছে সে মরদেহ কিন্তু পড়ে রয়েছে এখনো রাস্তায়। ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে, তার দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন এলাকাবাসী। তাকে হত্যা করে একজন মাদ্রাসা ছাত্র তেরো বর্ষের শাহাদতকে আজকে শাহাদত বরণ করতে হয়েছে। তার স্বজন রয়েছে এবং পুলিশ সদস্য রয়েছেন, তাদের কাছ থেকে আমরা জানবো কি
আপনারা
কি ঘটনাটা কি হয়েছে একটু বলেন তো।
আপনারা আপনাদের কাছে বিচার চাই, আমার আমার ভূতের যাই মারছে, আপনাদের কাছে সবাই কাছে বিচার চাই। মাদ্রাসা যাই তো বেশি দূর।
ছাত্র
জি।
কইতাম না, আমি শুনছি পরে আইসি এনো আয়া দিয়ে বা আমার বাইরে মার লাগছে,
কি দিয়ে আঘাত করে মারছে তোমার বাইরে?
ছুরি দিয়ে আঘাত করে বলে মারছে।
ছিনতাইকারী?
ছিনতাইকারী কে মারছে সেটা বলতে হয় না, আমি কইছে ছিনতাইকারী বলে এনতে গাড়ি নিতে বলেছে, পরে সুইদা ফুস দিয়ে ওর গাড়ি আবার ফলাইতে গেছে। বলতে গিয়ে আপনার সুইদা বলে ফুস মারছে, ফাঁসে সুইদা ফুস মারছে, পরে গাড়িটা ফালতা পরে আছে গা, ফালতা পরে গিয়ে এনতে বলে গইরা পড়ছে, একটা মহিলা বলছে আমরা হেবার গিয়ে গাড়ি ফালাইতে একটা ফোনটার পিছনে নিছে, এক গাড়ি ফালাইতে ভাগছে।
ছিনতাইকারী গাড়ির প্যাসেঞ্জার ছিল?
গাড়ি পছন্দ ছিল
এরা কত ছিল লোক?
একজন।
এমনি কোনো পূর্ব শত্রুতা আছে কারোর সাথে আপনাদের?
না না, কোনো সত্যতা নাই।
আচ্ছা, আজকে যে সে গাড়ি নিয়ে বাড়িছে কয়টা বাজে বের হয়েছে এবং কি সে কোনো গাড়ির চালক ছিল নাকি অন্য কিছু ছিল একটু বলো তো তোমার ভাই।
গাড়ি গাড়ি চালক ছিল না, সে মাদ্রাসাত পরে মাদ্রাসাত পরে সকালবেলা আউস করে গাড়ি লিয়ে বাড়িছে। সকাল আমি সকালে বাড়িছে না, মানুষের শুনতেছি কে বলে আমার গাড়ি বলে চুরি হয়েছে। চুরি হওয়ার পরে আমার কইতেছে ক আপনার তোমার ভাই তো মারা গেছে, তোমার ভাইয়ের ছুরি দিয়ে ফুসদা গলা কাটতে লাগছে। তো আমরা গাড়ি লিয়ে আইছি, গাড়ি লিয়ে দিয়ে না মাইরা ফালাই ফালাইতে দিছে,
আচ্ছা, তার কি দিয়ে হত্যা করছে?
ছুরি দিয়ে আঘাত করছে।
আজকের ঘটনায় একটা মিশুক চালক অজ্ঞাতনামা দুর্বৃত্ত তাকে গলায় ছুরি দিয়ে পুষ দিয়ে তার অটোটা নেওয়ার চেষ্টা করছে, কিন্তু যে কোনো কারণবশত হয়তো নিতে পারে না। শাহাদত হয়তো চোদ্দ বছর বা তেরো বছর এই ধরনের হবে বাচ্চাটা। তার গলায় পুষ মেরা তারা পরে সে গাড়িটা নেওয়ার চেষ্টা করছে, সম্ভবত পরে নিতে পারছে কিনা আমি সেই তথ্য অন পাই নাই। তাই সে তার এই গলা কাটা অবস্থা এখানে পেয়েছে। মোহাম্মদ মাসুদ আলম, আমি রায়পুরা থানার আন্ডারে বাসগাড়ি তদন্ত কেন্দ্রের ইনচার্জ, আর এখানে বর্তমানে দায়িত্বপ্রাপ্ত অফিসার ইনচার্জ কবির বাবু ওখানে এটা তথ্য সংগ্রহের জন্য এক জায়গায় গেছে, তারা বাহিরে গেছে। আসামি ধরার চেষ্টা চলছে, এখানে পুলিশ টিম আছে, দুই তিন টিম গেছে।
মরদেহ কোথায়?
মরদেহ এখন সুরতাল রিপোর্ট করছে, এটা ইয়া প্রস্তুত করছে, এটা পোস্টমর্টমের জন্য মর্গে প্রেরণ করা হয়েছে।
তার কোন জায়গায় আঘাত করা হয়েছে?
তার গলায়, গলায়।
গলায় কি দ্বিখণ্ড হয়ে গেছে নাকি?
না না না, হাফ কাটিং মানে।